আপনি কি কখনো ভেবে দেখেছেন কখন একজন নারী আপনাকে সত্যি মিস করে? এর পেছনের মনস্তত্ত্বটা কি? আজ আমরা সেই রহস্যই উন্মোচন করব। যখন আপনি হঠাৎ করে কিছুদিন তার জীবন থেকে দূরে চলে যান, তখন সে আপনার অভাব অনুভব করে। এই অনুপস্থিতি তাকে আপনার গুরুত্ব বুঝতে সাহায্য করে। যখন আপনি নিজের কাজ, লক্ষ্য বা প্যাশন নিয়ে ব্যস্ত থাকেন, তখন নারীরা আপনার প্রতি বেশি আকৃষ্ট হয়। আপনার ব্যস্ততা তাদের কাছে আপনাকে আরও আকর্ষণীয় করে তোলে। আমাদের মস্তিষ্ক কেবল আবেগঘন মুহূর্তগুলোই মনে রাখে। তার সাথে কাটানো সুন্দর মুহূর্ত, যেমন কোনো অ্যাডভেঞ্চার ট্রিপ বা গভীর রাতের কথোপকথন, তাকে আপনার কথা বারবার মনে করিয়ে দেবে। নিজের ফিটনেস, ড্রেসিং সেন্স এবং কথা বলার ভঙ্গির উন্নতি করুন। এটি তাকে আপনার প্রতি আরও আগ্রহী করে তুলবে এবং সে আপনাকে ফিরে পেতে চাইবে। সোশ্যাল মিডিয়ায় আপনার নতুন কিছু শেখা বা ব্যস্ততার আপডেট দেখে সে আপনার প্রোফাইল বারবার চেক করবে এবং আপনাকে মিস করবে। যখন সে দেখবে আপনি অন্য কারো সাথে হাসছেন বা আপনার পোস্টে অন্য কেউ ভালো মন্তব্য করছে, তখন তার মধ্যে সামান্য ঈর্ষা তৈরি হতে পারে, যা আপনার প্রতি তার মনোযোগ বাড়িয়ে দেবে। তাকে পুরোপুরি উপেক্ষা না করে বা তার পেছনে না ছুটে মাঝে মাঝে দেরিতে উত্তর দিন অথবা ব্যস্ততার ছবি পোস্ট করুন। এটি তার মনে আপনার জন্য এক ধরনের অনিশ্চয়তা তৈরি করবে, যা তাকে আপনার কথা ভাবতে বাধ্য করবে।
এই কৌশলগুলো আপনাকে আপনার পছন্দের মানুষটির কাছে আরও আকর্ষণীয় করে তুলবে এবং সে আপনাকে আগের চেয়ে অনেক বেশি মিস করবে।